আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ ইন্টারেস্টিং একটি drawing. আজকে আমি আঁকছি একটি camel, একটি উট আঁকছি। খুবই সহজ উপায়ে দেখিয়েছি, চাইলে আপনারা খুব সহজেই এটাকে আয়ত্ত করে নিতে পারেন। তো দেখেন, আমি ইতিমধ্যে আঁকা শুরু করেছি। আসলে আমি drawing করতে করতে কথা বলতে ভালোবাসি। আমি আগে কখনো ড্রয়িংয়ের মধ্যে ভয়েস দেওয়ার কথা চিন্তাও করিনি, কিন্তু হঠাৎ একদিন drawing করতে করতে হঠাৎ মনে হলো, আমি যদি drawing করতে করতে কথা বলি তাহলে আমার যারা অডিয়েন্স আছে, যারা আমার ভিডিওগুলো দেখছেন, তারা হয়তো আমার ড্রয়িংগুলো আরও মনোযোগ সহকারে দেখবেন, আর তাদের কাছে আমার ড্রয়িংগুলো আরও বেশি সহজ মনে হবে। আমি আসলে এইসব চিন্তা করেই আমার ভিডিওগুলোতে ভয়েস দিয়ে থাকি। আর আমার কথাতে যদি আপনারা বিরক্ত হয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কখনোই ড্রয়িংয়ের পাশাপাশি আমার ভয়েস দিব না। আমার দেওয়ার রিজন হচ্ছে এটাই, যেন আপনাদের সহজ মনে হয়, আমি যেন আপনাদেরকে বলে বলে বোঝাতে পারি, খুব সহজ করে বোঝাতে পারি। এমনিতেও আমি খুব সহজভাবে আঁকার চেষ্টা করি, কিন্তু সহজভাবে আঁকার পাশাপাশি যদি সহজ করে বোঝানো যায় কথা বলে, তাহলে সেটা মনে হয় আরও বেশি সহজ হয়ে যায়। তো দেখেন, কথা বলতে বলতে আমি উটটা প্রায় এঁকেই ফেলেছি। এখন দেখেন লেজ দিয়ে দিচ্ছি। তো দেখেন, জানি না কতটুকু ভালো আঁকতে পারি আমি, সেটা তো আপনারাই জানেন, আপনারাই বলবেন কতটুকু ভালো আঁকতে পারি আমি। এখন রশিটা দিয়ে দিব, উটের মাথায় যে রশিটা আটকানো থাকে। তো দেখেন, আমি অফ স্ক্রিনে এই camel ড্রয়িংটা, এই লেখাটা লিখে নিয়েছি। আমি লেখাটা অফ স্ক্রিনে লিখেছি এই কারণেই যেন ভিডিওটা বড় না হয়ে যায়। তবে হ্যাঁ, এরকম লেখা নিয়ে হ্যাপি নিউ ইয়ারের একটি drawing আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। তো দেখেন, আমি বক্স করে লিখে নিয়েছিলাম এবং সেটা আমি পেন্সিল দিয়ে কালার করে নিয়েছি যেন লেখাগুলো বেশি ফোটে। drawing করতে গেলে ড্রয়িংয়ের অনেক কিছু ছোট ছোট বিষয় আছে যেগুলো আমাদের খুব লক্ষ্য রাখতে হয়। যেমন ধরেন, আমি যখন ড্রয়িংগুলো করি তখন আমার মাথায় থাকে আমি যে ড্রয়িংটা করছি এই ড্রয়িংটা কত মিনিটের হবে এবং কতটুকু সুন্দর হবে এবং কতটুকু সুন্দর হলে আমার অডিয়েন্সরা দেখবে।
তো অনেক কিছু চিন্তা করি আমি drawing করি। অনেক সময় এটাও চিন্তা করি যে কী আঁকবো, কী আঁকা যায়, কী আঁকলে ওনাদের পছন্দ হবে, কী আঁকা যায়, এগুলো চিন্তা করে আমি আসলে এক এক সময় এক একটা drawing করে থাকি। জানি না আপনাদের কাছে ঠিক কেমন লাগে। আমি আসলে কাপল drawing, অ্যানিমেল drawing, এগুলি সব কিছু মিলিয়ে আসলে আমি drawing করে থাকি। যখন যেটা পারি, যখন যেটা সহজ মনে হয়, যখন যেটা মনে হয় যে আপনাদের জন্য সহজ হবে, সেসব কিছু চিন্তা করেই আসলে আমি আমার drawing গুলো করে থাকি। অনেকে আছে যে শুধু কাপল drawing করেন, অথবা গার্ল drawing অথবা বয় drawing. আমি আসলে সব কিছু মিলিয়েই আঁকতে পছন্দ করি। তো দেখেন, কথা বলতে বলতে আমি পেন্সিল দিয়ে উটটাকে আরেকটু হাইলাইট করে নিচ্ছি, যেন খুব সহজে আপনাদের চোখে ধরা দেয় এবং খুব সহজেই যেন আমার আঁকা ছবিটা যেন আপনাদের নজর কাড়তে পারে। তো দেখেন, উটের পিঠে একটা কাপড়, কাপড়টাতে আমি কিছু টার্সেল দিয়ে দিব যেন কাপড়টা যেন আরও বেশি ফোটে। এবং দেখেন পেন্সিল দিয়ে আমি ভরাট করে নিচ্ছি। তো দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, না দেখলে কিছু বুঝতে পারবেন না। আমার drawing য়ের পাশাপাশি কথা বলার মানে এটাই হচ্ছে যে যেন আমার কথা শুনে যখন আপনার ভিডিও দেখবেন তখন যেন আপনাদের কাছে আর বেশি সহজ মনে হয়, আপনাদের কাছে যেন মনে হয় আপু যখন পেরেছে আমরাও পারবো, এই জিনিসটা যেন আপনারা ফিল করেন। তো দেখেন এখন আমি ছোট ছোট কিছু টার্সেল দিয়ে দিচ্ছি যেন এটা যে কাপড় আর সেটা যেন খুব সহজেই বোঝা যায়। আমি যখন টার্সেলটা দিইনি তখন কিন্তু হয়তো বুঝতে একটু অসুবিধা হতো, এখানে আবার কালো রেখেছেন কেন। দেখেন এখন খুব সহজে বুঝতে পারা যাচ্ছে এটা একটা কাপড়, এক টুকরো কাপড় পিঠে আছে। তো দেখেন আমি হাইলাইট করে নিচ্ছি। আপনারা যত সময় নিয়ে ছবি আঁকবেন ছবিটা তত বেশি সুন্দর হবে, এটাই স্বাভাবিক। তাই আপনাদেরকে সবসময় বলি, পাকাপোক্তভাবে মনস্থির করে নেবেন যে আপনি ছবি আঁকবেন, কি আঁকবেন এবং আপনার কতটুকু সময় আছে হাতে, কতটুকু সময় নিয়ে ছবি আঁকবেন, তারপর ছবি আঁকতে বসবেন। দেখবেন নিশ্চিত ওই ছবিটা যথেষ্ট সুন্দর হবে। একটা ছবি আঁকার পর আপনার নিজের কাছে যদি ছবিটা না ভালো লাগে তাহলে সেটা অন্যের কাছে কীভাবে ভালো লাগবে বলেন? আমি যখন ছবি আঁকি আমার নিজের কাছে যখন না ভালো লাগে তখন আমার কাছে মনে হয় না এই ছবিটা কারোর কাছে ভালো লাগবে না। তাই ছবি এমনভাবে আঁকতে হবে যেন আগে আপনার কাছে ভালো লাগে। আপনার কাছে যদি ভালো লাগে তাহলে অন্যের কাছে এই ছবিটা খুব সহজেই ভালো লাগবে।
কারণ আপনি ছবিটা খুব ভালোবেসে আঁকছেন, কারণ ভালোবেসে আঁকা ছবিগুলো সত্যিই অনেক সুন্দর হয়। তো দেখেন আমি রশিটাকে আরেকটু ফুটিয়ে তোলার জন্য ছোট ছোট কিছু দাগ টেনে দিয়েছি। তো দেখেন আমি ক্যামেলটাকে আর একটু স্মুথ দেখানোর জন্য ব্লেন্ডিং করে নিচ্ছি। আসলে ব্লেন্ডিং করে নিলে drawing ছবিগুলো ভীষণ স্মুথ লাগে, দেখতে আরও বেশি আকর্ষণীয় হয়। তবে কিছু কিছু জায়গায় আমি ব্লেন্ডিং করি না, আমার কাছে যখন মনে হয় যে না এখানে ব্লেন্ডিং না করলেও চলবে, আর ঠিক তখন আমি ব্লেন্ডিং করাকে স্কিপ করি। তো দেখেন যথেষ্ট সুন্দর হয়েছে আমার উট ড্রয়িংটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।